আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি আজকে একটা পুকুরে রাইক মাছের পোনা দেখতে। এটাকে অনেকে রাইক, টাটকিনি, আইকর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। তো আমাদের এলাকায় রাইক নামে ডাকা, মানে আইকর নামে ডাকা হয়। তো এই পোনা দেখার জন্য আসছি। আসলে এই পোনা আমি নিব না, পোনা নেবে আমার বন্ধু। অনেকে আমার কাছ থেকে জানতে চান যে ভাই আপনারা পোনা কিভাবে সংগ্রহ করেন। দেখুন এই যে এরম ছোট ছোট জায়গায় আমাদের এলাকাতেই বিভিন্ন জন বিভিন্ন রেণু চাষ করে, তাদের কাছ থেকে আমরা মূলত পোনা নিয়ে থাকি। তো আজকে আসছি, এই যে এখানে ফিড দিছে দেখার জন্য। আসলে দেখার জন্য, মূলত এটা দেখার জন্য রাইক মাছের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি। মানে রাইক মাছের শরীরে একটা দাগ থাকতে হয়, সেটা যদি না থাকে তাহলে বাজারে খুব একটা চাহিদা থাকে না সেই মাছের। দেখা যাচ্ছে যে একই মাছ 300 টাকা বিক্রি হচ্ছে, ওই মাছ আবার 400 450 টাকা কেজিও বিক্রি হচ্ছে সাইজ অনুযায়ী। মানে একই সাইজের মাছ যেটার দাগ নাই সেটা 300 টাকা, আর যেটার দাগ আছে সেটা 400 450 টাকা কেজিও বিক্রি হয়। তো সেই কারণে আজকে মূলত আসছি যে পোনা নিবে, পোনা দেখার জন্য যে পোনাতে দাগ আছে কিনা, এটা অরিজিনাল রাইক কিনা। অনেক সময় বাটা মাছের কস থাকে, সেগুলাতে দাগ কম থাকে, যদিও বৃদ্ধি বেশি হয় কিন্তু দাগ খুব একটা থাকে না। আর দাগ বেশি না থাকার কারণে এগুলার দামও বাজারে ভালো পাওয়া যায় না। তো এই যে দেখুন ফিড দিছে খাইতে, অনেক মাছ উঠছে খাচ্ছে। ছোট্ট একটা জায়গা, বিঘাখানিক জায়গা। এখন কাকা, এই যে কাকার পুকুর, ছোট্ট একটা জালি নিয়ে এবং ফিড নিয়ে বসে আছে। মাছ এখন আসলে কিভাবে উঠাবে বুঝতে পারতেছি না। এই যে ফিড দিল, এখানে প্রচুর পরিমাণে খাওয়া শুরু করছে। আর মাছ তো সব আমার কাছে চলে আসলো, আপনার কাছে তো নাই।
হ্যাঁ, চলে এসেছে। আজকে আবহাওয়া ইয়াতে মেঘলার লেগে
মেঘলা আবহাওয়া, সেই কারণে কম খাচ্ছে আরো।
রোদ হলে কি তার পাওয়া যায় না।
কাকা বলতেছে আসলে আবহাওয়া খারাপ। দেখুন এখন বাজে মোটামুটি দুপুর 1টা, কিন্তু আবহাওয়া কেমন দেখুন, কোনো রোদ নাই, অন্ধকার অন্ধকার হয়ে আছে, কুয়াশা কুয়াশা।
আজকে মেঘলা আবহাওয়া দেখাচ্ছে।
তো সেই কারণে মাছ কম খাচ্ছে। জাল হাতে নেন, কোলে তো গেছেই,
আরো কলে ফেরত কঠিন চালাক,
আরো কোলে ভিড়বি নি। হুম।
চালাকের চালাক।
তো মাছ উঠলে আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। কাকা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, আসলে দেখি ধরতে পারে কিনা।
কাকা এবার না নামে আমার তো মনে হয় উপর থেকে ইয়া মারলেই হতো।
না না, উপর থেকে ধরা যাবে না।
কাকা একেবারে পানির মধ্যে নেমে গেছে। এক পিসও উঠেনি। দর্শক, কাকা অবশেষে চেষ্টা করে মাছ ধরছে। এই যে দেখুন, মাছের শরীরের উপরে যে একটা দাগ দেখা যাচ্ছে, কালো দাগ, ফোঁটা ফোঁটা দাগ মাঝখান দিয়ে বরাবর সব কয়টা দেখুন একবারে মাথার কাছ থেকে নেজ পর্যন্ত চলে গেছে।
করছে।
আসলে এই দাগটাই মেন, এটা না থাকলে বাটা মাছের মতো হয়ে যায়। আসলে বাটা মাছের রেট থাকে না।
যত বড় তত দাগ ভালো লাগবে, যত বড় হবে আরো সুন্দর হবে, বড় হবে।
আর যখন এটা বড় হবে তখন এই দাগটা আরো বেশি বরাবর চলে যাবে। তো আসলে এই মাছের এই দাগটাই মেন,
দাগটাই নেই।
দাগ না থাকলে বাজারে এটার দাম পাওয়া যায় না। তো যাই হোক, কাকা খাটনি করে দুই চারটা করে উঠছে, যে মাছ খাচ্ছে কিন্তু আসলে ধরা যাচ্ছে না। তো এই হলো অবস্থা।
এই যে দাগ, সব দাগ আছে, একটা বাদ আছে দাগ নাই, সব দাগ আছে।